হ্যাঁ মোড়া ভাই, oh my God,
ষোলোশো, আর ষোলোশো, আর পনেরোশো পঞ্চাশ কর, আর পনেরোশো পঞ্চাশ, আর
very nice fish. এই মুহূর্তে কিছু ডয়ের মাছ আছে চাঁদপুরের, এই যে নদীর এই যে রিডা মাছ আর ইলিশ মাছ।
ভাই বান্ডল মারি মাছ আছে মাং নাই ভাই, চালাম যা একটু কারণ ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কিছু ডয়ের মাছ আছে চাঁদপুরের, এই যে নদীর এই যে রিডা মাছ আর ইলিশ মাছ। এটা হচ্ছে আমার চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়ত। যখনই বেলা এগারোটা বাজে তখনই জেলের একবার ফ্রেশ মাছগুলো ঘাটের দিকে নিয়ে আসে, আর সেগুলো আড়তে ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। তো আজকের দিনে একবার ফ্রেশ মাছগুলো কীরকম দামে বেচাকেনা হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একবারে ফ্রেশ মাছ আসছে, ইলিশ রিডা বড় সাইজের, দেখি কত টাকা সেল হয়।
ওই কতক্ষণ? ওই কত নাই কবি উনিশশো টাকা। আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় একুশশো কয়, আয় একুশশো বাইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয় যাবে টাকা, আয় চব্বিশশো কয়, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, ছাব্বিশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় আঠাশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ তিন হাজার, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো।
Oh my God,
ষোলোশো, আর ষোলোশো, আর পনেরোশো পঞ্চাশ কর, আর পনেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ পঞ্চাশ, আর পনেরো পঞ্চাশ, ষোলোশো আমেরিকা, আর ষোলোশো, আর তেত্রিশশো, আর পঞ্চাশ কর, আর পঞ্চাশ টাকা, আর তেত্রিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ কর, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো কি রে গাড়ি, আর চৌত্রিশশো পঁয়ত্রিশশো মুরব্বী, চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কর, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, আর ছত্রিশশো, আর ছত্রিশশো, আর ছত্রিশ, সাতত্রিশশো, আর ছত্রিশশো, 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 ঠিক আছে, আটত্রিশশো, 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 চার হাজারের বড় কথা কোন এক একজনে কি আছে?
very nice fish.
আর চার হাজারের বড় কথা কথা, আর চার হাজার, আর চার হাজার।
সাড়ে তিনশো উনচল্লিশ
ভাই তুই দিতি আয় কত কইছেন? এই চিংড়ি, এই চিংড়ি, আয় চিংড়ি কত কইছেন? আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় একশো দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় তিনশো, আয় তিনশো কয় তিনশো, আয় তিনশো কয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয় তিনশো। এই ইসমাইল, এই ইসমাইল, আয় ছয় হাজার কয় ছয় হাজার, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার টাকা মাসুদ ভাই চিংড়ি, আয় ছয় হাজার কয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় দে, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, নাই পঞ্চাশ রুপে ভাই লন দেখলন।
সাতাশশো সাতাশশো, আঠাশশো রে, হ্যাঁ সাতাশশো সাতাশশো।
দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো পঞ্চাশ টাকা, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় পঁচিশশো পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় নাই ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় নাই ছাব্বিশশো রুপে নাই, আয় নাই পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এই জোন ভাই, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ কয় কাকা, ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আচ্ছা সাতাশশো রুপে সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে, বসু কাকু বিশ লিয়ে গেছে সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ বইল, আয় সাড়ে গেছো, এই সাড়ে গেছো।
একবারে ফ্রেশ মাছ নিয়ে আসতেছে, পদ্মার ফ্রেশ মাছ। বললাম বললাম দ্রুত করেন।
তুইল আয় কান আয় চিংড়ি কান কত কইছেন? এই চিংড়ি এই চিংড়ি সাতাশশো টাকা, আয় সাতাশশো পঞ্চাশ, আয় আড়াইশো, আয় আড়াইশো কা আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কা আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কা আড়াইশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কা উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো কা উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কা উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কা উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো, আয় আছে উনত্রিশশো রুপে উনত্রিশশো, আয় উনত্রিশশো কা পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পাই মেলো।
তো বস খেলাইছে,
আয় কত কইছেন?
আমার কইতে হইলা
এ কত কইছেন?
তো ডক করে ডাল দি।
আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ সাতাশশো, আয় সাতাশশো। কি সারা পাইছেন নি ভাই? আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয় আড়াইশো টাকা, পঞ্চাশ রুপে নাই, আয় নাই একত্রিশশো পঞ্চাশ। ওই হারা সাড়ে গেছো ওই সাড়ে গেছো আগে নিচে এটা নামে লেখছ, এটা রনির নামে লেখ। আর ব্যস্ত আছি, এ এটা ব্যস্ত আছি, এটা আয় কত কইছেন? এই বাইল্লারি, এই বাইল্লা, এই মানিক ভাই বাইল্লারি কত কইছেন ভাই? বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আধা ঘন্টা পর পর মূল দেন, বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় উনপঞ্চাশশো কয় উনপঞ্চাশশো টাকা, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ।
এই মাস মাইসে না নেয় আর পাইবে কই?
ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় আছে পাঁচ হাজার রুপে পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় নাই পাঁচ হাজার রুপে পাঁচ হাজার, আয় পাঁচ হাজার রুপে নাই, আয় নাই পাঁচ হাজার রুপে। বাইলন বাইলন, এই হোসেন ভাইয়ের মাস্টার লেখ,
বন্ধু এই সাইডটা তলা দেবো, এই সাইডটা দিস তো বন্ধু, এটা তলা নেই, সাইডটা দে।
হোসেন ভাইয়ের মাস্টার ভাই সিরিয়াল সিরিয়াল এইটা আছে, আরেকটা আছে, হ্যাঁ এই দিয়ে দিতাছি সিরিয়াল দিয়ে।
দেরি আছে নগদ তোলা আরো আছে। কোনটা আমার আগে কে আইছে বাজার?
আর ভাই আমি কইতাছি আপনার আপনার কল লাগ, আরে এটা কইয়া দেখ, হ্যাঁ এটা এই এই দুটার পরে আপনার দই ভাই আলাইন ভাই, এই দুটার পরে আপনার এই হোসেন ভাই মাস্টার লাখ পাঁচ হাজার টাকা নগদ পাঁচ হাজার কিন্তু জায়গা বাইরে তারে থেকে না।
তাহলে আমার তো সব তলে, তাহলে আমি এদিকে আমার তলে সব বাজারে কে আমার আগে কেউ আইনি।
আয় কত কইছেন? এই চিংড়ি, এই চিংড়ি উনত্রিশশো রুপে নাই, উনত্রিশশো, আয় নাই উনত্রিশশো রুপে।
এত ভেলা উড়ানা
কথা আমি এখন তো ডাকলাম ফরজ এই ডাকতেছি তো ফা ওই ডাকলাম। আয় উনত্রিশশো কা উনত্রিশশো, মাসুদ ভাই চিংড়িটা দেন। আয় উনত্রিশশো কা উনত্রিশশো, আয় উনত্রিশশো কা উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো।
না পাইকার না এরমই পাইকারের গোষ্ঠী
হ্যাঁ ভাই
আরে একটা মানুষ দিব আপনারা কত যাইছি নাকি ভালো
পাইকার না
না তুই আ তুই আ তুই চুরি করবি কে?
লাগতেছে আমরা দাদা চুরি যাবো খাইলে তুই কেমনে
তুই চুরি করলে এর দিকে কজা আরা।
আই যে এই যে থাবে দিয়ে
হ্যাঁ এটা সিরিয়াল
কোনটা মাছ আমার মাছ তলে কি করলে এটার পরে এটার পরে মাছ আমার লোকের তলে আছে না কি কর
আর আছে মাছ। আচ্ছা হোক, অসুবিধা না। আয় কত করছেন? আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় বড় চিংড়ি এই যে দানা লাড়া, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার একত্রিশশো, আয় একত্রিশশো কয়
আন্ডাওয়ালা আইসা, ও আইসে আন্ডাওয়ালা
তেনা রাখবো লাগে মাছ তেনা রাখবো একদিন আই একদিন আয় ওই গেছে ভাই, ওই গেছে দেখ গেল কাম চালো রে
একত্রিশশো টাকা, আয় একত্রিশশো বত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয়, আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় আসে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয়
মাছ জেতা।
আর স্যার
পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় আছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় ভাই পঁয়ত্রিশশো রুপে কইবেন, পঁয়ত্রিশশো রুপে, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো,
কালকে ওই বেড়ার রক ছুড়ে দিছে, এলিকে তো বেড়া হয় না।
আয় নাই পঁয়ত্রিশশো রুপে, আয় নাই পঁয়ত্রিশশো রুপে নাই, আয় নাই পঁয়ত্রিশশো রুপে, বাইরে পঁয়ত্রিশশো কয়।
এই যে আমি কিনলে ভাই করে দুইশো টাকা কম হলে মাছ হাইরা দিই। কোনটি
আমার হোগা দেখবেন আউয়া ডাক্তার ডাক্তার মাজা বের হয়ে মন আছে অনেক বেসা যে বন্ধ করে দেই।
ছয়ত্রিশশো ছয়ত্রিশশো
আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, এটি কি সিং এটি এটি কি সিং এটি? আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ইসমা সাতত্রিশ, আয় সাতত্রিশ কয় সাতত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আটত্রিশশো আয় আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় উনচল্লিশ, উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় চার হাজার, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশ চার হাজার, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় আছে উনচল্লিশশো রুপে উনচল্লিশশো, আয় উনচল্লিশ কয় উনচল্লিশ চার হাজার, চার হাজার, আয় উনচল্লিশশো রুপে নাই ওরা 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 ওরা
এদিকে ঘুরা আছে না কি আছে নিচে ঘুরা আছে না কি আছে আমার
ডাক
হরা হরা আর বড় হরা দো
আর দুটা লন ভাই, করে দাও আজকে জিনিস করে দাও ভাই, মাছটা মাপ দিবি
এই আহারে তাড়াতাড়ি উঠে, তাড়াতাড়ি উঠে দো,
কাপড় ভালোই হয়ে গেল।
তাড়াতাড়ি উঠে রে ভাই, ব্যস্ত হইব না মাছ তো।
আর নাই
আয় কত গেছেন বাইরে? কত গেছেন সাধারণ ভাই? কত কন? কত? আর ডালবো কি মিয়া কন? সরা ডালবো। কত গেছেন কন? কত কত গেছেন? কত বুঝি না। কয় হাজার ষোলোশো। গাঞ্জা কোনটায় গেছেন?
এক হাজার
গাঞ্জা কোনটায় গেছেন?
আরে আগে পঁচিশশো টাকা বেচবো না জিঙ্গার হাগুয়া খান করতে কি পাগল হয়েছে। মাছ হুন্ডা আছে
মাছ হলো পাঁচ কেজি আর সোনামুলা ষোলোশো টাকা। তো কয় কেজি মাছ? এক কেজি মাছ এনো
তাহলে ষোলোশোটা কোন কোন এক মুখ না পাই করে
আয় দুই হাজার পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয় সাতাশশো, আয় সাতাশশো কয় আড়াইশো, আয় আড়াইশো কয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো,
ছাব্বিশশো খেতিও না তিন হাজার মুলে মুখ তো জায়গা আছে
আর মাছ আছে
আয় একত্রিশশো কয় একত্রিশশো, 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 আয় একত্রিশশো একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো।
এডি আছে খালি
এ শোভন ভাই, এ শোভন ভাই, আয় একত্রিশ কয় একত্রিশশো, আয় একত্রিশ কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশ কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় ভাই একত্রিশশো রুপে কইবেন, একত্রিশশো রুপে কিন্তু নাই যা, আয় একত্রিশশো রুপে একত্রিশশো, আয় একত্রিশশো একত্রিশশো, এ ভাই আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, আয় না একত্রিশশো রুপে, এটা কি রে মুলা মাছ?
পাইকারে পাঁচশো কম করে মাছ ছাইরে দে, এই যে খালি আরাম দরকার না না হাগো দিয়ে দেবে মাছ টুকু করে লয় খান কিন্তু মূল্য না। কত কইছে? আর কত কইছে? হ্যাঁ ব্যস্ত আছে, ব্যস্ত আছে না ভাই ফচা গেছে, হ ভাই ফসছে এটি দেখ গেলাম কাংস অনলরে দেখছেন
আয় একত্রিশশো রুপে নাই একত্রিশশো, আয় নাই একত্রিশশো রুপে, আয় নাই একত্রিশশো রুপে একত্রিশশো।
মাছ কাংস অনলরে না হ এই দেখছেন নি মানে আমতে দেখলে হইতে গেছে।
মাছ বিল করলে লয়ে যায় গে।
না মাত্র পড়ছে ভাই, একটু আগে যেতে ছিল।
দুইটা আমরে ভাই
আর চোখ দেখবেন না, মাছের সবসময় চোখ দেখবেন, লিঙ্কার মাছ ঘষণো থাকবো বুঝছেন?
লন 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 ভাই লন
এ বাবা
একত্রিশশো দেখুন এই না খারাই কত এটা ভাই?
না চব্বিশ
জামুন তাও গেছে। আড় মাছ আড় মাছ কত গেছেন? এই আড় মাছ, এই আড় মাছ এই না একজন দেখলাম ব্যাগকে কিনে কত গেছেন? এই আড় মাছ কত গেছেন? আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় আছে একুশশো রুপে একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় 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 একুশশো, আলাইন বেড়ালেন, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয় ইট করেন দিব আয় একুশশো কয় একুশশো টাকা। ইন্দা ইন্দা মাছ আছে তোর, তেন আর মাছ আছে তো, এই ডাকে করে ডাকে করে দিব দত দয় দিব, এডি এডি কি কাস্টমার কিনতে পারবো?
সোনা মূলা এরি খাওয়া নিয়ে তো এরকম মিলাই এরা
একটা একটা আছে নি খাওয়াই না মাল খাওয়াই না।
খাওয়া তো বালি মূল দেয় এরা সেন মূল দেয় এরা।
আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো কি রে না একটা আড় মাছ চাইলো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় আছে একুশশো রুপে একুশশো, আয় একুশশো রুপে আয় না একুশশো রুপে না একুশশো পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় পঞ্চাশ বাইশশো আয় বাইশশো কয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় বাইশশো টাকা আয় বাইশশো কয় বাইশশো টাকা আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় আছে তেইশশো রুপে তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় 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 তেইশশো আয় নাই তেইশশো রুপে তেইশশো আয় তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় আছে তেইশশো রুপে তেইশশো আয় নাই তেইশশো রুপে এই আজ মাস তেইশশো রুপে নাই তেইশশো নাই তেইশশো রুপে আয় জয় দাদা এটা এ হোসেন ভাই হোসেন ভাই
কি মাছ এটা দেই মাছ কি কত মাছ হবো বেটা? দে দে তেইশশো দে।
হ্যাঁ
হ্যাঁ মোড়া ভাই এসছো।
মঞ্জুরি করে আইতে কো গোয়ানের লিগা
এই ভাই মাসে গেছে।
তোরা তোরা মাছ বেচতে নাস্তা খাইয়া যাইস। এই মন্দালি ভাই কত না তো একটু হ্যাঁ কত হ্যাঁ কত খাইছেন কত ভান্ডারা আমি মাছ কিনেন
ওই কত ওই কত বড় বাইলে বড় ইসা
দে এই না কত হ্যাঁ পঁচিশশো ছাব্বিশশো হ্যাঁ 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 ইসমাইল রাখ দে তো হ্যাঁ ছাব্বিশশো হ্যাঁ ছাব্বিশশো কি রে না হ্যাঁ ছাব্বিশশো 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 দুই হ্যাঁ ছাব্বিশশো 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 দুই হ্যাঁ ছাব্বিশশো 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 এটা আলাদা এটা হরা হ্যাঁ ছাব্বিশশো হ্যাঁ ছাব্বিশশো হ্যাঁ পঞ্চাশ হ্যাঁ ছাব্বিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ কয় বন্ধ ঠিক আছে। হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয় বন্ধ ঠিক আছে। ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ কয় বন্ধ ঠিক আছে। ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ ঠিক আছে। ছাব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ কয় বন্ধ ঠিক আছে। ছাব্বিশশো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, ছাব্বিশ পঞ্চাশ এটা হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ কয় টাকা দে। হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কয়, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ এক, হ্যাঁ পঞ্চাশ দুই, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ কয়, হ্যাঁ পঞ্চাশ ঠিক আছে।
তফাসি মাছ আছে, তফাসি
হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কয়, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ কয় কইছেন নন্দন ভাই। হ্যাঁ ভাই ব্যাগলেন যান। হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকা রাসেলের মাছটা লেখ নগদ। আর কত কইছেন? হ্যাঁ তিন হাজার, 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 হ্যাঁ তিন হাজার।
গাছ মোটা বাইক বাইলা।
না এটার দামই আছে এক হাজার। হ্যাঁ তিন হাজার, হ্যাঁ তিন হাজার, হ্যাঁ তিন হাজার। এই ইসমাইল, এই ইসমাইল, হ্যাঁ তিন হাজার, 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 হ্যাঁ তিন হাজার দুই, হ্যাঁ তিন হাজার, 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 তিন হাজার, হ্যাঁ তিন হাজার, হ্যাঁ তিন হাজার, হ্যাঁ তিন হাজার, হ্যাঁ তিন হাজার কয়, হ্যাঁ তিন হাজার, হ্যাঁ তিন হাজার কয়, হ্যাঁ হ্যাঁ ভালো মানে হ্যাঁ তিন হাজার কয় ভাই তো হারান ভাই, হ্যাঁ তিন হাজার কয় পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ ঠিক আছে, হ্যাঁ তিন হাজার পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ এক পঞ্চাশ দুই, হ্যাঁ তিন হাজার পঞ্চাশ, হ্যাঁ ভাই বান্ডল মারে যদি মাঝে যে মাং নাই ভাই চালাম যা একটু কারণ ভাই, এ ভাই দিতেছি না এক মিনিট ভাই, আমি তো কথাটা তো বুঝলাম ভাই, বুঝলেন নাই?
এটা বেড়ে দেন, এটা বেড়ে দেন।
আর আমরা নাস্তা খেয়ে দেবেন না আবার কি করেন এমনি দেবেন গিয়া?